তো নূহ আলাইহিস সালামের ব্যাপারে সরাসরি একটা সূরাই নাজিল হয়ে গেছে তার নাম অনুসারে। কেননা নূহ আলাইহিস সালাম ইসলামের দাওয়াত দিয়েছিলেন 950 বছর, এটা আমরা অনেকেই জানি। এত বছর শুধু দাওয়াত দিয়েছেন, কিন্তু আমরা এখন বাঁচি কয় বছর? 60-70 বছর, এর বেশি বাঁচি না। অথচ সেই নূহ আলাইহিস সালাম 950 বছর ইসলামের দাওয়াত দিয়েছিলেন কাফেরদের মাঝে। এত বছর দাওয়াত দেওয়ার পরেও অল্প কিছু মানুষ ঈমান এনেছে। কোন বর্ণনায় এসেছে 40 জন, কোন বর্ণনায় আরো কম বেশি। তার মানে 950 বছর দাওয়াত দেওয়ার পর মাত্র 40 জন লোক ইসলাম গ্রহণ করেছেন। কত কষ্ট ছিল সেই নবীর। সেই নবীকে তারা মারার জন্য প্রস্তুত ছিল। সেই নবীকে তারা কত ধরনের অত্যাচার করত, কটূক্তি করত, খারাপ কথা বলতো। এত জুলুম অত্যাচার সহ্য করেও আল্লাহ তাআলার সে কালেমার দাওয়াত এভাবে 950 বছর দিয়েছিলেন। সেই নবীর কথা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাঝে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাক। আমি নূহ আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম তার কওমের কাছে, তার জাতির নিকট। কেন? আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম, যাতে সেই নূহ আলাইহিস সালাম তার জাতিকে এই সতর্কবাণী করতে পারে যে তোমরা অচিরেই আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো, আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, তোমরা ইসলাম কবুল করো, না হয় তোমাদের উপর এমন আযাব আসবে যে আযাব অত্যন্ত কঠিন এবং যন্ত্রণাদায়ক। আল্লাহ তাআলা এটা বলেন যে আমি নূহকে পাঠিয়েছি এই কারণে যাতে মানুষকে সতর্ক করতে পারে, এই কারণে সতর্ক করতে পারে যাতে তাদের সামনে যে আযাব রয়েছে সে আযাব থেকে তারা বাঁচতে পারে, যাতে নবীর কথা মতো চললে সে আযাব থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিবেন। এই কারণে নবীকে তাদের মাঝে পাঠিয়ে এই দাওয়াত দিয়েছেন মানুষকে। মানুষ কি করেছে? মানুষ সে আমার নূহ আলাইহিস সালামের কথা মানে নাই, মাত্র অল্প কয়েকজন ছাড়া। আল্লাহ তাআলা ফরয়াতে বলেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। এরপরে নূহ আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, আমি তো আমার জাতিকে দাওয়াত দিতেছি, প্রকাশ্যে দাওয়াত দিতেছি, তাদেরকে সতর্ক করতেছি, তাদেরকে আল্লাহর দিকে ডাকতেছি। আল্লাহর কাছে এবার নূহ আলাইহিস সালাম তার মনের ভাব প্রকাশ করতেছেন যে হে আল্লাহ, আমি তো আপনার বান্দাদেরকে আমি তোমার দিকে ডাকতেছি, আমি প্রকাশ্যে সবার সামনে তাদেরকে দাওয়াত দিতেছি। আমি এই বলে দাওয়াত দিতেছি যে হে বান্দারা, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকুহু, এবং সে আল্লাহকে তোমরা ভয় করো, ওয়া আতিউন, এবং আমি নবীর অনুসরণ অনুকরণ করো। এটা নূহ আলাইহিস সালাম তার জাতিকে এভাবে দাওয়াত দিচ্ছেন যে হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ভয় করো এবং আমি নবীর অনুসরণ করো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা। নূহ আলাইহিস সালাম বলেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাদেরকে মাফ করে দিবেন। তোমরা যে অপরাধ করেছ, তোমরা যে অন্যায় করেছ, তোমরা যে জুলুম করেছ, আল্লাহকে মানো নাই, আল্লাহর ইবাদত করো নাই, আল্লাহর সাথে নাফরমানি করেছ, যদি তোমরা ইসলামের ছায়াতলে চলে আসো, আল্লাহ তোমাদের অতীতের সব গুনাহ মাফ করে দেবেন। এটা নূহ আলাইহিস সালাম তার জাতিকে এভাবে দাওয়াত দিচ্ছেন। ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখারু লাউ কুনতুম তা'লামুন। দেখতেছেন যতই দাওয়াত দিচ্ছে কিন্তু তাদের মধ্যে কোনো চেতনা নেই, তারা যেই সেই আল্লাহর কথা মানে না, নবীকে ভয় করে না। এরপরে সে নবী তাদেরকে সতর্ক করে দিলেন যে তোমরা যে এভাবে আল্লাহ তাআলার বিধান অমান্য করো, নিজের মন গড়া জীবন যাপন করো, জেনে রাখো আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে সুযোগ দিবেন, এরপর তোমাদের আর বাঁচার উপায় থাকবে না। নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা যেভাবে ইচ্ছা চলতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত সে মহান রবের দিকে তোমাদেরকে সাড়া দিয়ে চলে যেতে হবে। এরপরে আল্লাহ তাআলার কাছে আরো নূহ আলাইহিস সালাম আরো আরজ করেন, ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা। হে আল্লাহ, আমি আমার জাতিকে রাতে দিনে সব সময় শুধু দাওয়াত দিতে আছি, আমার কোনো অলসতা নেই, আমি আমার সর্বাত্মক দিয়ে আমি তাদেরকে দাওয়াত দিচ্ছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। এবার নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ, আমি এত কষ্ট করতেছি কিন্তু তারা আমার কথা শুনে না, আমি কথা বললে এটা তারা না শুনে তারা অন্যদিকে চলে যায়, তারা আমাকে দেখলে পলায়ন করে, পালিয়ে যায়, কেননা তারা জানে আমি তাদেরকে দাওয়াত দিব, যাতে আমি তাদেরকে দাওয়াত দিতে না পারি, আমাকে দেখলে তারা পালিয়ে যায়, চলে যায়, ফিরে যায়। আল্লাহর কাছে অভিযোগ দিচ্ছে নূহ আলাইহিস সালাম।
وإني كلما دعوتهم لتغفر لكم جعلوا أصابعهم في آذانهم واستغشوا ثيابهم وأصروا واستكبروا استكبارا।
তাদেরকে দাওয়াত দিলে শুধু পালিয়ে যায় এটা না, তারা আরো অনেক কিছু করে। যে যখন আমি তাদেরকে ডাকি তখন তারা কি করে, কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দেয়, যাতে আমার কথা তাদের কানে না যায়। এই কারণে তারা কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দেয় যাতে আল্লাহর কথা, ইসলামের কথা তাদের কান পর্যন্ত না যায়। এবং কি করে, ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, কাপড় দিয়ে তাদেরকে ডেকে ফেলে। যখন দেখে নূহ আলাইহিস সালাম আসতেছে তখন কাপড় দিয়ে নিজেদেরকে মানে ঘুরে ফেলে আর কি, ডেকে ফেলে, যাতে নূহ আলাইহিস সালাম তাদেরকে না দেখে, এবং না দেখলে তো দাওয়াতও দিতে পারবে না। এই কারণে কেউ পালিয়ে যায়, কেউ কানের মধ্যে আঙ্গুল দেয়, কেউ কাপড় দিয়ে নিজেকে ঢেকে ফেলে। এবং কি করে, ওয়াসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, এবং তারা জিদ করে এবং অহংকার বশত আল্লাহর নবীর সাথে অহংকার দেখায়, তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহর নবীর কোনো কথা তারা শুনতে চায় না, তাদের কাছ থেকে নবীকে তারা বিভিন্নভাবে কষ্ট দেয় এবং তার কাছ থেকে তারা দূরে সরে থাকে, যাতে ইসলামের কথা তাদের কান পর্যন্ত না পৌঁছে, তারা এই চেষ্টাই করে। এই অভিযোগগুলো আল্লাহ তাআলার কাছে নূহ আলাইহিস সালাম করতেছেন যে হে আল্লাহ, আপনার বান্দারা আমাকে দেখলে পালিয়ে যায়, আমাকে দেখলে কানের মধ্যে আঙ্গুল দেয়, আমাকে দেখলে তারা নিজেদেরকে ডেকে ফেলে, যাতে আমি ইসলামের দাওয়াত তাদের কাছে না দিতে পারি।
ثم إني دعوتهم جهارا ثم إني أعلنت لهم وأسررت لهم إسرارا।
আবার আল্লাহ নবী বলেন যে আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিই, গোপনে দাওয়াত দিই, রাতে দাওয়াত দিই, দিনে দাওয়াত দিই, বিভিন্নভাবে তাদেরকে আমি দাওয়াত দিতে আসি, কিন্তু তারা তো শুনে না।